যারা বিভিন্ন মামলায় আসামি হয়েছে, এখানে আমাদের অনেক পুলিশ সদস্য আসামি হয়েছে এবং যেসব সদস্য যার সম্পৃক্ততা আমরা পেয়েছি, প্রমাণ পেয়েছি, আপনারা জানেন ইতিমধ্যে সেই সকল সদস্য অনেককে আমরা গ্রেপ্তার করেছি। এই সংখ্যাটা সতেরো জন, সতেরো জন পুলিশ সদস্য, এখানে সিনিয়র কর্মকর্তারা রয়েছেন, মাঠ পর্যায়ে কর্মকর্তা রয়েছেন, তাদেরকে গ্রেপ্তার করেছি। অনেক সদস্য আছে যারা মামলা আসামি হয়েছে এবং অনেকেই আছে যারা বিভিন্ন কারণে হয়তো এই কর্মস্থলে থাকছেন না বা তারা আমাদের যে বিপ্লব, দ্বিতীয় বিপ্লব যেটাকে আমরা বলেছি, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে যে বিপ্লব সংঘটিত হয়েছে, তারপরে অনেকেই যারা অ্যাক্সেস করেছে তারা কিন্তু নাই এবং সংখ্যাটা নিতান্তই অল্প। আপনারা জানেন যেটি আমরা একেবারে ইউনিট ওয়াইজ হিসাব করে দেখেছি, এটি সংখ্যা হচ্ছে মাত্র একশো সাতাশি জন, দুই লক্ষ চোদ্দ হাজার পনেরো হাজার সংখ্যক বাহিনীর সদস্য, মানে একটা বাহিনী, সেখানে একশো সাতাশি জন যে কোনো সময় যারা বিভিন্ন কারণে গরহাজির হতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যারা গরহাজির সদস্য ইতিমধ্যে তাদেরকে ডিপার্টমেন্টের অ্যাকশন সেটা কিন্তু শুরু হয়েছে, তাদেরকে কৈফিয়ত তলব করা হয়েছে, তারা কেন গরহাজির, তাদেরকে হাজিরের জন্য নোটিশ করা হয়েছে এবং তারা যদি না আসে আমাদের ব্যবস্থা ক্লিয়ার, তাদেরকে চাকরিতে রাখার কোনো সুযোগ নাই।